আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। আরেক মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। আজ থেকে জয় বাংলা জাতীয় স্লোগান নয় সুপ্রিম কোর্ট। shekh hasina শেখ রেহানার ব্যাংক হিসাব তলব। লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায় আওয়ামী লীগ স্বভাব বদলাতে পারেনি জামায়তে আমীর। দুই জাহাজ সহ বাংলাদেশের উনআশি জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না ভারত, গয়েশ্বর। আওয়ামী লীগ সরকারের সময় বঞ্চিত সাতশো চুয়ান্ন জনকে পদায়নের সুপারিশ। ডিবি হারুনের বিলাসবহুল রিসোর্টে অভিযান। ভারতে ধর্ষণের দায়ে সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও যুবলীগের সভাপতি সহ চারজন গ্রেফতার। শীতে কাবু উত্তরাঞ্চল, বিপর্যস্ত জনজীবন, বাড়ছে রোগী। এসএসসির ফরম পূরণের সময় বাড়ল। হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন শমী কায়সার। এবং মংডু দখল, সীমান্তের দুইশো সত্তর কিলোমিটার আরাকান Army নিয়ন্ত্রণে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাত বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। এর আগে দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর সিঙ্গাপুরে অর্থ পাচারের মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় তারেক রহমানের বন্ধু ও বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে দুদক তারেক রহমানকে খালাস দেওয়া রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট দুই হাজার ষোলো সালের একুশ জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেন, পাশাপাশি বিশ কোটি টাকা জরিমানা করেন। আজ থেকে জয় বাংলা আর জাতীয় স্লোগান নয়। মঙ্গলবার হাইকোর্টের রায় স্থগিত করে এই আদেশ দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ। এর আগে গতকাল সোমবার জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা স্থগিত চেয়ে করা আবেদনের শুনানি হবার কথা ছিল। ওই দিন সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে শুনানি হওয়ার কথা থাকলেও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক দাঁড়িয়ে শুনানির জন্য দাঁড়ালে শুরুতেই আপিল বিভাগ বলেন, এটি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়ার দরকার, সে কারণে এটি যখন ফুল কোর্ট বসবে তখনই শোনা হবে। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টে দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। গত দোসরা ডিসেম্বর এ তথ্য জানান অতিরিক্ত attorney general barrister Anik R Haque. Sheikh রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট। একই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। সোমবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্টের তথ্য তলব করেছে।
বিএফআইইউ সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। লেনদেন তলব করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে তলব করা ব্যক্তির নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউর নির্দেশনায় আরো বলা হয়েছে, হিসাব তলব করা ব্যক্তিদের সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফরম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে পাঁচ কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। বিএফআইইউ সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অ্যাকাউন্টে কোথা থেকে কিভাবে টাকা এসেছে তা জানাতে বলা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী শাসনামলে দেশকে অপরাধ ও অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে, কিন্তু লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায়ও তারা স্বভাব বদলাতে পারেনি। ছাত্রলীগের সোনার ছেলেরা পলাতক অবস্থায় ভারতের ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছে। সোমবার রাতে রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল দক্ষিণ থানা জামায়াত আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির বলেন, বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী বাকশালীরা দেশে তাণ্ডব চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিন্তু ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে তাদের সকল চক্রান্ত মাটির সাথে মিশে দিয়েছে, যা আমরাও কল্পনা করিনি এবং তা পতিত স্বৈরাচারেরও কল্পনার বাইরে ছিল, বরং সবকিছুই হয়েছে আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিক। বাংলাদেশের সমুদ্র সীমা থেকে উনআশি জেলে নাবিক সহ বাংলাদেশি দুটি মাছ ধরার জাহাজ ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। জাহাজ দুটি হলো এপি মেঘনা পাঁচ ও এপি লাইলা দুই। খুলনা অঞ্চলে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় সোমবার দুপুরে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন এপি মেঘনা পাঁচের মালিকানা প্রতিষ্ঠান সি অ্যান্ড এ অ্যাগ্রো লিমিটেডের ব্যবস্থাপক আনসারুল হক। তিনি বলেন, জাহাজের নাবিক আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা সর্বশেষ খবর পেয়েছি জাহাজ দুটিকে ভারতের উড়িষ্যার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি আরো বলেন, আমরা সামুদ্রিক মৎস্য দপ্তরকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছি। এ বিষয়ে কূটনৈতিক হস্তক্ষেপ দাবি করে তিনি বলেন, জাহাজ দুটির বিষয়ে কূটনৈতিকভাবে মোকাবেলা করা প্রয়োজন। আমরা প্রধান উপদেষ্টা, মৎস্য উপদেষ্টা ও মৎস্য বিভাগের সঙ্গে যোগাযোগ করেছি। তাদের পক্ষ থেকে কিছু জানানো হলে সে অনুযায়ী আমরা পদক্ষেপ গ্রহণ করব। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারত দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে সাহিত্যিক ও সাংবাদিক কালাম ফয়েজি রচিত নেতা ও কবি বইয়ের প্রকাশনা উৎসব উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও ভিসা বন্ধ রাখলে ভারতে যে দুর্ভিক্ষ হবে তা ঠেকাতে পারবে না ভারত। নরেন্দ্র মোদী ও সোনিয়া গান্ধী সবাই বসে কপাল ঠোকাঠুকি করতে পারবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। বিএনপি স্থায়ী কমিটির এ সদস্য বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নব্বই শতাংশ। আমরা শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছুই পাঠায়। সুতরাং ভিসা ও এলসি এসব যদি বন্ধ থাকে তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব না।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে বঞ্চনা ও বৈষম্যের শিকার সাতশো চুয়ান্ন কর্মকর্তাকে পদায়নের সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে এ বিষয়ে প্রতিবেদন জমা দেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি। অবসরে যাওয়া কর্মকর্তাদের একশো উনিশ জনকে সচিব, একচল্লিশ জনকে সচিব পদমর্যাদায় গ্রেড এক পদ ও পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব পদমর্যাদা দেওয়ার সুপারিশ করা হয়েছে। এদিকে ক্ষয়ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায় তা নির্ধারণে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়, যাদের তিন মাস সময় দেওয়া হয়। কিশোরগঞ্জের মিঠামইনে অবস্থিত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের মালিকানাধীন প্রেসিডেন্ট রিসোর্টে অভিযান চালিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। অভিযানে রিসোর্টের চারটি কম্পিউটারের হার্ড ডিস্ক ও বেশ কিছু নথিপত্র জব্দ করা হয়। সোমবার বিকেলে ঢাকা থেকে আসা জাতীয় রাজস্ব বোর্ডের একটি টিম হারুনের বিলাসবহুল এই রিসোর্টে অভিযান চালায়। তারা রিসোর্টে বিভিন্ন কক্ষ সহ আশেপাশে তল্লাশি চালায়। এনবিআর এর পরিচালক চাঁদ সুলতানা চৌধুরানীর নেতৃত্বে অভিযানে সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ ও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অংশ নেন। ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগের চার নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার কলকাতার নিউ টাউনের বিধাননগরে কমিশনারেটের পুলিশ ও শিলং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের ছয় নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের হোটেলেই ধর্ষণের ঘটনা ঘটে। এরপর তারা কলকাতায় পালিয়ে গিয়ে নিউ টাউনের একটি ফ্ল্যাটে ওঠেন। কলকাতায় গ্রেফতারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহ সভাপতি রিপন ও যুবলীগের সদস্য জুয়েল। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের জনপদ। বিশেষ করে তিস্তা নদী বেষ্টিত এলাকা ও চরাঞ্চলের ছিন্নমূল মানুষ পড়েছেন চরম বিপাকে। এই অবস্থায় জরুরি ভিত্তিতে গরম কাপড়ের বড় সংকট দেখা দিয়েছে। মানুষজন খড়কুটো জ্বালানি শীত নিবারণের চেষ্টা করছেন। এদিকে ঘন কুয়াশার কারণে সড়কে গাড়ি চালানো অনুপযোগী হয়ে পড়েছে। হেডলাইট জ্বালিয়ে ধীরে ধীরে যানবাহন চলাচল করলেও বড় দুর্ঘটনার শঙ্কা রয়েছে। অন্যদিকে তীব্র শীতের কারণে বেড়েছে বিভিন্ন শীতজনিত রোগ ব্যাধি। রংপুর বিভাগের জেলা সদর হাসপাতাল ও অন্যান্য স্বাস্থ্য কেন্দ্রগুলোতে বাড়ছে শীতজনিত বিভিন্ন রোগীর ভিড়। এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বাড়িয়ে আগামী চোদ্দই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। ফি জমা দেওয়ার শেষ সময় পনেরোই ডিসেম্বর। গতকাল সোমবার রাতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। অন্য শিক্ষা বোর্ডগুলো তাদের ওয়েবসাইটে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিলম্ব ফি ছাড়া ফর্ম পূরণের সময় আগামী চোদ্দই ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হলো। ফি জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। চলতি বছরে গত পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয়। জরিমানা ছাড়া গতকাল পর্যন্ত ফর্ম পূরণের সুযোগ ছিল, তবে শেষ দিনে এসে সময়সীমা আরো পাঁচ দিন বাড়ানো হলো।
হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়েছেন কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর উত্তরা পূর্ব থানায় মামলাটি দায়ের করা হয়। আগামী তিন মাসের জন্য তাকে জামিন দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আজ শমী কায়সারের পক্ষে শুনানি করেন আইনজীবী A B M Hamidul Mesbah. এর আগে আট ডিসেম্বর হত্যা চেষ্টা মামলায় জামিন আবেদন করেন শমী কায়সার। মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান Army বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে। এর ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুইশো সত্তর কিলোমিটার পুরোটাই আরাকান Army র নিয়ন্ত্রণে চলে গেছে। সোমবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আরাকান Army দাবি করেছে, রোববার সকালে জান্তার সীমান্ত এলাকায় সবচেয়ে শক্তিশালী বাহিনী border guard police battalion নম্বর পাঁচ লক্ষ্য করে হামলা চালানো হয়। মংডু শহরের বাইরে তারা অবস্থান করছিল। তারা দাবি করে, তারা জান্তা বাহিনীর পাশাপাশি তাদের মিত্র আরাকান রোহিঙ্গা Army র Rohingya militia, Arakan Arakan Rohingya Salvation Army ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের বিরুদ্ধে হামলা চালিয়েছে। পরিশেষে তারা ঘাঁটি ছেড়ে পালিয়ে গেছে। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের you tube channel subscribe করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।